ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই ঈদের ঈদের দিনটিকে ভাগাভাগি করে নেওয়ার জন্য সবাই ঘর ছেড়ে বেরিয়ে পড়ে বিনোদন কেন্দ্রগুলোর ভিতরে। আর সারাদিন ঘোরাঘুরির ব্যস্ততা কাটিয়ে বিকেলবেলা সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট এ ফুচকা এবং চটপটির দোকানে ভিড় জমায়। এখানে বিভিন্ন ধরনের মানুষ এবং মানুষের সমাগম ছিল অত্যন্ত চোখে পড়ার মতো। আমরা দীর্ঘ সময় এখানে দেখলাম, ঘুরলাম এবং প্রতিটি দোকান থেকে ভিজিট করে দেখলাম যে প্রচুর পরিমাণ কাস্টমার। কিন্তু আসলে এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে যে গল্পটি এখানে শোনাচ্ছি সেই গল্পটি আপনাদের কাছে ভালো লাগতে নাও পারে। আসলে এখানে ব্যবসা হবে কাস্টমার এবং দোকানদারের সাথে ফুচকা এবং চটপটির দাম নিয়ে একটু দেখেন কি কি ধরনের মারামারি হচ্ছে।